মুসলমানদের তুমুল আন্দোলন আর প্রতিরোধের মুখে পিছু হটল ভারতের মোদী সরকার। স্থগিত করা হলো তুমুল আলোচিত ওয়াকফ বিল। বৃহস্পতিবার শুনানি শেষে দেশটির প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে গঠিত বিচারপতি সঞ্জয় কুমার ও কেভি বিশ্বনাথের বেঞ্চ সংশোধিত ওয়াকফ আইন স্থগিতের ঘোষণা দেন। এর ফলে এখন আর ওয়াকফকৃত কোনো সম্পত্তিতে ভারতীয় প্রশাসনের হস্তক্ষেপ থাকছে না। বুধবার থেকে এই আইনের বিরুদ্ধে করা তিয়াত্তরটি পিটিশনের শুনানি শুরু হয়। ভারতের সুপ্রিম কোর্ট সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে করা মামলার শুনানিতে এই আইনের বাস্তবায়ন স্থগিত করে। ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়, পরবর্তী শুনানি পর্যন্ত ওয়াকফ বোর্ডে নতুন নিয়োগ বা সম্পত্তির অবস্থার কোনো পরিবর্তন হবে না। শুনানির শুরুতে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানায়, তারা আইন তৈরির প্রক্রিয়ায় কোনো হস্তক্ষেপ করতে চায় না। ভারতীয় সংবিধানে ক্ষমতার বিভাজন স্পষ্ট। আরও জানায়, সংবিধানের রক্ষক হিসেবে আদালত শুধু আবেদনকারীদের কথা শুনছেন। ওয়াকফ আইনের মূল সমস্যা ছিল সেটি ভারতীয় সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা লঙ্ঘন করেছে, যে ধারাটি প্রত্যেক মানুষকে তার ধর্মাচরণের অধিকার দেয়। এর আগে ওয়াকফ আইনটি যখন পাশ করা হয় তখন এটি নিয়ে তুমুল আলোচনা শুরু হয়। আইনটি পাশ হওয়ার পর ভারতীয় পার্লামেন্টে বসেই বিলের কপি ছিঁড়ে ফেলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের নেতা আসাদুদ্দিন ওয়াইসি। কারণ এই আইনে বলা হয়েছিল একজন অমুসলিমও ওয়াকফকৃত সম্পত্তি দেখভালের সুযোগ পাবেন। বিশ্লেষকরা বলছেন, এই আইন মুসলমানদের ধর্মীয় সুরক্ষা দেবে না। ওয়াকফকৃত সম্পত্তি নিয়ে নতুন করে যে আইনটি করা হয়েছিল তাতে আরও বলা হয়েছিল, মুসলমানরা দীর্ঘদিন ধর্মীয় বা দানের কাজে ব্যবহৃত সম্পত্তিকে ওয়াকফ হিসেবে দাবি করতে পারবেন না। বুধবার শুনানিতে এই আইনের তীব্র নিন্দা করেন বিচারপতি সঞ্জীব খান্না। চলতি মাসে ভারতে ওয়াকফ আইন সংশোধন করার পর দেশ জুড়ে বিক্ষোভ ছড়িয়ে পড়ে, যার জের ধরে পশ্চিমবঙ্গে তিনজনের মৃত্যু হয়। বিষয়টি নিয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপির মধ্যে তুমুল বিবাদ তৈরি হয়। তৃণমূল আগেই বলেছে এই আইন পশ্চিমবঙ্গে কার্যকর করা হবে না, যার সমালোচনা করে বিজেপি। শাহরিয়ার আহমেদ, সময়ের আলো।